শাহীন ক্যাডেট স্কুল আমরা যেটাই বলি, এটা প্রতিষ্ঠাতা পরিচালক এবং চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যারের একক নির্দেশনায় সারা বাংলাদেশের আপনার চৌত্রিশটি জেলায় একশো পঁচিশটি ক্যাম্পাস একযোগে পরিচালিত হয়। শাহীন শিক্ষা পরিবার কোনো দিকে কমতি নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমরা দেখতে পাচ্ছি আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চালাচ্ছি, এরপর আমাদের পিঠা উৎসব থাকে, বই মেলা থাকে, হামনাত প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। আমাদের এক একটা প্রতিযোগিতা অনেক জাঁকজমকপূর্ণ হয়, যেন প্রত্যেকটা শিক্ষার্থী লেখাপড়ার পাশাপাশি আদার্স বিষয় অনেক ভালো হতে পারে। আমরা চাই শিক্ষার্থীদের সফলতায় প্রতিষ্ঠানের সফলতা, শিক্ষার্থীদের ব্যর্থতায় প্রতিষ্ঠানের ব্যর্থতা। শাহীন শিক্ষা পরিবার কোনো ছোটখাটো প্রতিষ্ঠান না, জাতীয় পর্যায়ের একটি প্রতিষ্ঠান। একযোগে পরিচালিত হওয়া চৌত্রিশটি জেলা একশো পঁচিশটি ক্যাম্পাস, আমার মনে হয় শাহীন শিক্ষা পরিবার ছাড়া কোনো একটা প্রতিষ্ঠান এরকম পাওয়া যাবে কিনা খুব দুরূহ ব্যাপার। আর সবচেয়ে চাউখোশ হুম
হ্যাঁ, এটা বলছেন। এখন বলবেন হলো আপনার খেলা সম্পর্কে, খেলাধুলা বা এই যে অনুষ্ঠানের জাঁকজমক করার কারণে আসলে বাচ্চারা মানে উদ্বুদ্ধ হয় পড়াশোনায়, এগুলা। গার্জিয়ান।
আপনার শাহীন শিক্ষা কেন? তার কারণ হলো শাহীন শিক্ষা পরিবার অন্য যে কোনো প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম, কারণ আমরা পড়াই অভিন্ন চার্ট প্ল্যানে, একই তারিখে একই পড়া চৌত্রিশটি জেলায় একশো পঁচিশটি ক্যাম্পাস পরিচালিত হয়। আজকে নেত্রকোনা শাখার যে শিক্ষার্থী ক্লাস করতেছে, আগামীকাল সে যদি চায় ঢাকায় যে ক্লাস করতে পারবে, পরের দিন যদি সে চায় বগুড়ায় ক্লাস করতে পারে। সেম তারিখে সেম পড়া সারা বাংলাদেশের সব জায়গায় পড়ানো হয়। আমাদের শাহীন শিক্ষা পরিবারের দুই হাজার পঁচিশ সালের শাহীন শিক্ষা পরিবারের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যারের নির্দেশনায় আরবি সংযোজন করা হয়েছে, যেখানে আপনার প্রত্যেকটা শিক্ষার্থীকে ভবিষ্যতের চিন্তার পাশাপাশি কাল কিয়ামতের চিন্তাও করতে হবে, সেটা চিন্তা করে আরবির ব্যবস্থাও করা হয়েছে। এখানে শাহীন শিক্ষা পরিবার কোনো একটা গণ্ডির মধ্যে নাই, এটা হিসাবে কোনো শিক্ষার্থী যেন গড়ে উঠতে পারে সেই হিসাবে আমরা চেষ্টা করি। অলিম্পিয়াড যে অনুষ্ঠান হয় সেখানেও শাহীন শিক্ষা পরিবারের অংশগ্রহণ থাকে। ক্যাডেট কলেজে আপনার চান্স প্রাপ্তিতে সারা বাংলাদেশের মোট যে শিক্ষার্থী চান্স পায় তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শাহীন শিক্ষা পরিবার থেকে চলে আসে প্রতি বছর। সেই ক্ষেত্রে আমরা বলবো শাহীন শিক্ষা পরিবার ওয়ান অফ the best প্রতিষ্ঠান। খেলাধুলা যেভাবে আমরা দেখতেছি মাঠের ছয়টি স্পটে একসাথে পরিচালিত হচ্ছে, প্রত্যেকটা শিক্ষার্থী এত সুন্দরভাবে অংশগ্রহণ করতেছে যেটা বলা বাহুল্য। প্রশংসার দাবিদার প্রত্যেকটা শিক্ষক এখানে এই খেলাটা যেভাবে ফুটিয়ে তুলতেছে, দর্শক এত সুন্দরভাবে অনুষ্ঠানটি দেখতেছে, সত্যিই চোখ ধাঁধানো। গ্রাম্য পর্যায় থেকে উঠে এসে শিক্ষার্থীরা এখানে যেভাবে অংশগ্রহণ করতেছে, শাহীন শিক্ষা পরিবারে আমাদের বেশ কিছু অনুষ্ঠান আমরা করেছি জেলা পাবলিক হলে, যেখানে আমাদের জায়গা হয় না। প্রতি বছর আমরা শহীদ মিনারে অনুষ্ঠান করি, আশা করতেছি এবছর শহীদ মিনারেও জায়গা হবে না। তার মানে আমাদের শাহীন শিক্ষা পরিবারের পরিসর কত বড় হতে পারে। শাহীন শিক্ষা পরিবার প্রতি বছর নেত্রকোনা শাখায় ভর্তি কার্যক্রম বন্ধ করে দিতে হয় প্রতি বছর জানুয়ারি মাসেই, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এখন আমাদের ভর্তি কার্যক্রম বন্ধ আছে।